আচ্ছা বলে দিই, পুজো কিন্তু এখনো আসেনি, কিন্তু পুজোর আগেই আমি ঠিক শিউলি ফুলের একটা কালেকশন নিয়ে এসেছি, মানে একদম ফিলটা আসবে শিউলি ফুল শিউলি ফুল, তো সেরকমই। হ্যাঁ, আসল শিউলি ফুল কালেকশন তো আমি আনতে পারবো না, এটা কিন্তু নকল শিউলি ফুল, কিন্তু উইভিং এ আছে, প্রিন্ট না যে উঠে চলে যাবে সেরকম কিন্তু কিছু ভাববে না। তো চলো কালার সেটিং দেখিয়ে দেবো একটার পর একটা। তোমাদের সবাইকে বলবো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করে অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Sarees নেবে না। ফার্স্ট কালার আমি যেটা দিয়ে শুরু করছি সেটা হলো রয়্যাল ব্লু কালার। শিউলি ফুল কিন্তু অভাব রাখিনি, জাস্ট দেখবে টোটাল শাড়িটার মধ্যে প্রচুর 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 শিউলি ফুল রয়েছে। এই যে উইভিং এর মধ্যে রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই সুতোর কাজ। আমি জাস্ট ব্যাক পোর্শনটা দেখালে বুঝতে পারবে, পুরোটাই কিন্তু তোমাদের সুতোর কাজ রয়েছে। দামটা শোনার পর না সত্যি বলছি অবাক হয়ে যাবে, ঠিক আছে? টোটাল শাড়িটার মধ্যে অ্যান্ড আঁচলে একটুখানি ছোট্ট ছোট্ট না ঝালরও দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই লটকানগুলো কিন্তু হেভি কিউট লাগে, উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা প্লেনে থাকছে, তো অবশ্যই বানিয়ে পরো, হেভি লুকস আসবে। চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি, মোস্টলি আমার এটা খুব ভালো লেগেছে এই কালারটা, একদম পার্পলের মধ্যে রয়্যাল ব্লু টোনিং, ঠিক আছে? আর সবাইকে আবার বলি, এগুলো কিন্তু সবগুলো উইভিং এ যাচ্ছে, খুবই কম বাজেটের একটা কালেকশন। তোমরা অনেকেই বলছিলে দিদি গরমের মধ্যে একটু এমন কোনো কালেকশন দেখাও যেটা আমরা পরে কোথাও ঘুরতেও যেতে পারি, বডি হাগিং হবে আর সব দামটাও খুবই রিজনেবল হবে, তো তাদের জন্য স্পেশালি এই কালেকশনটা। Next colour is sea green colour, S S now booking করো। সি গ্রিনের মধ্যে হোয়াইট কালারের একদম অরিজিনাল শিউলি ফুলেরই ডিজাইনটা করিয়েছে, মানে তোমাদের আবার বলে দিই এটা কিন্তু কোনো রকম প্রিন্ট যাচ্ছে না, ওকে? আচ্ছা চলো নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম রেড কালার। সবাইকে বলবো এগুলো কিন্তু পুরোটাই জামাই ষষ্ঠীর স্পেশাল দাম, জামাই ষষ্ঠীর স্পেশাল কালেকশন। তো তোমাদের যাদের যাদের মনে হবে যে এরকম কালেকশন নিতে চাও চলে আসো আমাদের শপে, শপ ভিজিট করো। হয়তো সেম ডিজাইন এখন হয়তো না দিতে পারলো, বাট দুদিনের মধ্যে ডিজাইনও পেয়ে যাবে। আবার কালার, হ্যাঁ হয়তো কালার সেম পাবে না, ঠিক আছে, এটা বলতে পারি। Next colour is Rama colour. সবাইকে বলবো অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন আসার চেষ্টা করবো। অক্ষয় তৃতীয়ার দিন আমাদের পুজো আছে, তো পুজোর দিন অবশ্যই একটু আসবে, কারণ সেই দিন যেই অফারটা তোমাদের আমি দেবো অবশ্যই দুদিনের মধ্যে তোমাদের ভিডিও পোস্ট করে দেবো, তোমরা দেখতে পাবে। সেই অফার কিন্তু শুধুমাত্র সেই দিনের জন্যই থাকবে। ওয়াও, এই পার্পেলটাও কিন্তু খারাপ না, দারুণ লাগছে পার্পেলটা, জাস্ট দেখো ভালো লাগছে না পার্পেলটা। এসএস নিয়ে বুকিং করবে একদম। হ্যাঁ ও হ্যাঁ, আমারটার সাথে না ম্যাচিং হয়ে গেছে বল, দারুণ ম্যাচিং ম্যাচিং। চলো দারুণ লাগছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো। চলো next colour is bottle green colour. ভাই কতগুলো কালার, সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর সবাই ঝেপে পড়বে না, কারণ এইসব শাড়ি কিন্তু সত্যি বলছি এগুলো মানে বুনতে অনেকটা টাইম লাগে, তো এগুলো এমন নয় যে খুব তাড়াতাড়ি বুনে আবার এক একটা মানে চল্লিশ পিস একশো পিস করে কালার নিয়ে এসেছি। তো প্লিজ অপশন দিয়ে অবশ্যই বুকিং করবে, অপশন ছাড়া কেউ বুকিং করো না, because option ছাড়া বুকিং করলে কিন্তু শাড়ি পাওয়ার চান্স পায়। আচ্ছা, কোয়ালিটি তো বলতে ভুলেই গেছে, এটা খাদি কোয়ালিটিতে যাচ্ছে, হ্যান্ডলুম কোয়ালিটি নয়, খাদির মধ্যে পাচ্ছ। এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার is পেস্তা গ্রিন কালার। তোমরা বলো আজকে আমি যে কটা কালার দেখেছি একটাও বলতে পারবে যে এটা মোটামুটি, এটা ভালো না? সব কটা কালারই সুন্দর। তো চলো নেক্সট কালার, লাস্ট কালার যাচ্ছে তোমাদের হট পিঙ্ক কালার, রিয়াই রিয়ার কালারটা দিয়ে গেল। তো চলো আজকে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র পাবে শুধুমাত্র পাবে with blouse piece only and only three nine eight, free shipping all over India. মানে তিনশো আটানব্বই টাকা, তাও আবার free shipping all over India. তো আর জলদি বুকিং করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বার। আজকে ভিডিও আমি এফ করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর লাইক কমেন্ট অবশ্যই করে যাও। টাটা, কোথায় দেখাচ্ছে।